আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় শ্রুতি কালেকশন থেকে। সো এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি গারাগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, খুব স্পেশাল কালেকশনে থাকবে, একদম ভালো মানে ভালো কোয়ালিটির। যারা কোয়ালিটিফুল গারা ড্রেস নিতে চান এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আপনারা দেখতেই পারছেন এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। এটা শর্ট স্টাইল একটা গারা ড্রেস আপনারা পাচ্ছেন খুব ইউনিক ডিজাইনে। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ ভাইয়া ঘুরে দেখাচ্ছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। সো এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। গারারা প্যান্ট একটু দেখি ভাই, এগুলো আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এক কালার একটা ওড়না পাচ্ছেন। বডিটা আরেকবার ধরেন ভাইয়া, আমি বডিটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। যারা শর্ট স্টাইলের গারা ড্রেস নিতে চাচ্ছেন আপনারা এই টাইপের গারা ড্রেস কিন্তু চাইলে এখান থেকে আপনি নিতে পারবেন। সিম্পলের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া থাকবে। আর এই গারা ড্রেসগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
৮,৫০০ টাকা প্রাইসটা।
আর এই গারা ড্রেসটার প্রাইসটা পড়বে ৮,৫০০ টাকা। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার। আরেকটা কথা বলে দিই আপনাদের, যারা ভালো মানে ভালো কোয়ালিটি আপনার গারা ড্রেস নিতে চান তারা কিন্তু এই টাইপের গারা ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে গারা ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, তবে এটার কাপড়টা কিন্তু অনেক ভালো মানের আপনারা পাবেন। পাকিস্তানি গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে পাবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার মিরর স্টোনের কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনি স্পেশাল কালেকশনে গারা ড্রেস চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। ভেতরে হাতা দেওয়া আছে, ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই টাইপের গারা ড্রেসগুলো কিন্তু আপনি এখান থেকে চালিয়ে নিতে পারবেন, সরাসরি আসলে পাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর পাকিস্তানি গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা। প্যান্টটা কিন্তু আপনারা গোল্ডেন জর্জেট কাপড়ে পাবেন। প্যানেলটা খুব সুন্দরভাবে দেখেন এখানে কাজ করা আছে, সুতোর কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে। সামনে এবং পিছনে একই রকম কাজ করা। অন্যটা একটু দেখি ভাইয়া, এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। আমি দ্বিতীয় কালারটাও দেখাবো, অন্যটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এক কালার এরকম একটা ওড়না পাবেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোট দুইটা কালার পাবেন। ৩৮ থেকে ৪৪ বডি মাপে আপনারা নিতে পারবেন এই গারার ড্রেসগুলো। যারা বিশেষ করে আপনার ভালো কোয়ালিটির ভালো মানের গারার ড্রেস নিতে চান এই গারার ড্রেসগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান তারা বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় চলে আসবেন শ্রুতি কালেকশনে, স্ক্রিনশটটার সাথে নিয়ে। আর এগুলোর প্রাইস পড়বে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। প্রাইস কত থাকবে ভাই?
৯,৫০০ টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ৯,৫০০ টাকা। চাইলে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা আপনার পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কট সুতার কাজ করা আছে আর গোল্ডেন কালার সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক সুন্দর, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, খুবই চমৎকার ইউনিক মডেলে পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো কাপড়ের মান কিন্তু প্রচুর পরিমাণে ভালো পাবেন, কোয়ালিটি খুব ভালো পাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ভালো মানের কোয়ালিটির কাপড়ে আপনারা পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন এই গারা ড্রেসগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। সো এটার সাথে যে গারা প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন গারা প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, দেখতেই পারছেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা গারা ড্রেস নিতে চান, এই গারা ড্রেসগুলো চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। ওড়নাটা একটু ধরে দেখেন ভাই, ওটা ছেড়ে দেন, সমস্যা নেই। ওনার সাইডটা একটু দেখান। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, একটু নিচে নামিয়ে রাখেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, চারিপাশে কিন্তু বর্ডার করা আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, একটু দেখি ভাই কালারটা। আর এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আপনার দুটা কালার পাবেন। প্রাইসটা কত পড়বে?
12,500।
আর এটার প্রাইসটা পড়বে 12,500 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটা আপনার বাসন্তী কালারের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। এটাও কিন্তু আপনারা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, আর রিয়েল স্টোনে কাজ করা, পুরো বডিতে সিলভার সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, একদম পার্টি ওয়্যার। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন এই গার্ড ড্রেসটা। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, হাতাটার মধ্যে কাটার করা কাজ আছে, সামনে পিছনে কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, পেছনে প্যানেলটা ভারী কাজ করা থাকবে, গর্জিয়াস কাজের। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি গারার প্যান্ট। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন একেবারে কাটার করা, খুবই চমৎকার। পেছনে কাজ করা আছে ভাইয়া, পেছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পেছনেও কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন আপনারা এখান থেকে চাইলে এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক বড় থাকবে, চারিপাশে এরকম বর্ডার করা থাকবে। সো বডিটা আরেকবার দেখাচ্ছি, বডিটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আবারও বলছি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনার ভালো মানের কাপড়ের আপনার কোয়ালিটির আপনার পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন, এই গারা ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। সম্পূর্ণ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইসটা কত পড়বে?
12,500।
আর এটার প্রাইসটা থাকবে 12,500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি, খুবই চমৎকার। এটাও আপনার পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন, পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর হালকা মিরর ওয়ার্কের কাজ করা। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আমি কিন্তু এক একটা গারার ড্রেস আপনাদেরকে এক এক স্টাইলে এক এক ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, কাজ করা আছে। খুবই উন্নত মানের ভালো কোয়ালিটির গারা ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি যারা ভালো মানের চান। এই যে দেখেন এই গারার প্যান্টটা দেখেন, এটার প্যানেলের কাজটা একটু দেখেন, খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, প্যানেলে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই আপনাদের। এটারও একটা ডিজাইন একটা কালার আপনারা পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর। আর প্রত্যেকটা এই গারা ড্রেস কিন্তু আপনারা আনকমন মডেলে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার একটা দুইটা করে কালার থাকবে, এটার একটাই ডিজাইন একটাই কালার। বডিটা আরেকবার দেখি, এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই পার্টি গারা ড্রেসগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
12,500।
আর এটার প্রাইসটা পড়বে 12,500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনার পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। এটাও কিন্তু আপনার পাকিস্তানি জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। এটা কিন্তু আপনার একটু শাইনিং ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। ফ্যাব্রিক্সগুলো খুব উন্নত মানের থাকবে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোনের কাজ করা আছে। প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এটার সাথে হাতা আছে, ফুল স্লিভের হাতা পাচ্ছেন, হাতার কফলিনও কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারাগুলো কিন্তু আপনারা স্পেশাল কালেকশনে পাচ্ছেন, ভালো মানের ভালো কোয়ালিটির। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত ব্যাক সাইডে কাজ করা আছে, সুতোর কাজ করা। এবং এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলের কাজটা খুবই চমৎকার। পেছনে কাজ করা আছে ভাইয়া? হ্যাঁ, আমি পেছনে কাজটা দেখিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, পেছনে সেম কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার আরেকটা কালার আছে, দেখাবো, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এক কালার একটা ওড়না পাচ্ছেন, সাইডে এরকম কাজ করা থাকবে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
8,500।
আর এটার প্রাইসটা থাকবে ৮,৫০০ টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শ্রুতি কালেকশন। এটা হচ্ছে Bashundhara City Market, level 2, block C, shop number 2/44, Panthapath, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।